দর্শন করেছিলেন। কেবল বৌদ্ধিক স্তরে কল্পনা করলে অথবা স্বীকার করে নিলেই এইরূপ অক্ষয় স্থিতি লাভ হয় না। অর্জুনের প্রত্যক্ষ দর্শন তার আন্তরিক অনুভূতি। তিনি সবিনয়ে বললেন,
त्वमादिदेवः पुरुषः पुराण त्वमस्य विश्वस्य परं निधानम्। वेत्तासि वेद्यं च परं च धाम त्वया ततं विश्वमनन्तरूप।
আপনি আদিদেব এবং সনাতন পুরুষ। আপনি এই জগতের পরম আশ্রয় এবং জ্ঞাতা, জানবার যোগ্য এবং পরম ধাম। হে অনন্ত স্বরূপ, আপনি এই সম্পূর্ণ জগৎকে পরিব্যাপ্ত করে আছেন। আপনি সর্বত্র বিরাজমান।
वायुर्यमोऽग्निर्वरुणः शशाङ्कः प्रजापतिस्त्वं प्रपितामहश्च। नमो नमस्तेऽस्तु सहस्रकृत्वः पुनश्च भूयोऽपि नमो नमस्ते।
আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র এবং প্রজাপতি ব্রহ্মা এবং ব্রহ্মারও পিতা। আপনাকে সহস্রবার নমস্কার করি, আবার আপনাকে পুনঃ পুনঃ নমস্কার করি। অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তির জন্য নমস্কার করে করেও অর্জুনের তৃপ্তি হচ্ছে না। তিনি বলছেন,
नमः पुरस्तादथ पृष्ठतस्ते नमोऽस्तु ते सर्वत एव सर्व। अनन्तवीर्यामितविक्रमस्त्वं सर्वं समाप्नोषि ततोऽसि सर्वः।
হে অত্যন্ত সামর্থ্যবান, আপনাকে সম্মুখে নমস্কার করছি, আপনাকে পশ্চাতে নমস্কার করছি। হে সর্বাত্মা, আপনাকে সকল দিক থেকেই নমস্কার করছি, কারণ হে অসীম পরাক্রমশালী, আপনি সকল দিক থেকে বিশ্বকে ব্যাপ্ত করে স্থিত। সেই জন্য আপনিই সর্বরূপ এবং সর্বত্র বিরাজমান। এইরূপ বারংবার নমস্কার করে ভীত অর্জুন নিজের সমস্ত ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছেন।
सखेति मत्वा प्रसभं यदुक्तं हे कृष्ण हे यादव हे सखेति। अजानता महिमानं तवेदं मया प्रमादात् प्रणयेन वापि।
আপনার এই প্রভাব না জেনে আপনাকে সখা মিত্র ভেবে প্রেম অথবা প্রমাদ হেতু হে কৃষ্ণ, হে যাদব, হে সখা এইরূপ সবিনয়ে সম্বোধন করে যা বলেছি, এবং
यच्चावहासार्थमसत्कृतोऽसि विहारशय्यासनभोजनेषु एकोऽथवाप्यच्युत तत्समक्षं तत्क्षामये त्वामहमप्रमेयम्।
হে অচ্যুত, বিহার, শয়ন, আসন এবং ভোজনাদিতে একাকী অথবা বন্ধুজন সমক্ষে আপনাকে যে অসম্মান করেছি, সেই সমস্ত অপরাধ অচিন্ত প্রভাবযুক্ত আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। কিভাবে ক্ষমা করবেন?
पितासि लोकस्य चराचरस्य त्वमस्य पूज्यश्च गुरुर्गरीयान्। न त्वत्समोऽस्त्यभ्यधिकः कुतोऽन्यो लोकत्रयेऽप्यप्रतिमप्रभाव।
আপনি এই চরাচর জগতের পিতা, গুরুর থেকেও শ্রেষ্ঠ গুরু এবং পূজ্য, যার কোনো প্রতিমা নেই, এইরূপ অপ্রতিম প্রভাবশালী। আপনার সমান ত্রিলোকে আর কেউ নেই। তাহলে বেশি কি করে হবে? আপনি সখাও নন, সমকক্ষ যে জন সেই সখা হয়।
तस्मात् प्रणम्य प्रणिधाय कायम् प्रसादये त्वामहमीशमीड्यम्। पितेव पुत्रस्य सखेव सख्युः प्रियः प्रियायार्हसि देव सोढुम्।
আপনি চরাচরের পিতা, সেজন্য আমি আপনাকে দণ্ডবত প্রণাম করে স্তুতির যোগ্য ঈশ্বর আপনার প্রসন্নতা প্রার্থনা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার এবং পতি যেমন প্রিয়া স্ত্রীর অপরাধ ক্ষমা করেন, আপনিও তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করুন।
কি অপরাধ হয়েছিল? কখনো হে যাদব, হে সখা, হে কৃষ্ণ বলেছিলেন, সকলের সামনে বলেছিলেন অথবা একাকী বলেছিলেন, ভোজনের সময় অথবা শয়নকালে বলেছিলেন। কৃষ্ণ বলা কি অপরাধ? কালো ছিলেনই, গৌর কিরূপে কেউ বলতেন? যাদব বলাও অপরাধ হয়নি, কারণ তার জন্ম তো যদুবংশেই হয়েছিল। সখা বলাও অপরাধের কিছু নয়, কারণ শ্রীকৃষ্ণ নিজেকে অর্জুনের সখা বলে মনে করতেন। কৃষ্ণ বলা যখন অপরাধ, একবার কৃষ্ণ বলেছিলেন, সেই জন্য অর্জুন অনন্তবার ক্ষমা প্রার্থনা করছেন। তাহলে কোন নাম জপ করা হবে, কোন নাম নেবেন? বস্তুত চিন্তনের যে বিধান যোগেশ্বর শ্রীকৃষ্ণ দিয়েছেন, আপনি সেইভাবেই করুন। পূর্বে তিনি বলেছেন, ওমিত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যাহরন মামনুস্মরণ। অর্জুন, ও এই হল অক্ষয় ব্রহ্মের পরিচায়ক। তুমি এর জপ এবং ধ্যান আমার করো, কারণ সেই পরমভাবে স্থিতি লাভ করার পর সেই মহাপুরুষের নামও তাই, যা সেই অব্যক্তের পরিচায়ক। প্রভাব দর্শনের পরে অর্জুন অনুভব করলেন যে ইনি কালোও নন, গৌরও নন, সখাও নন, যাদবও নন, ইনি অক্ষয় ব্রহ্মের স্থিতি প্রাপ্ত মহাত্মা। সম্পূর্ণ গীতায় যোগেশ্বর শ্রীকৃষ্ণ সাতবার ওং জপ করবার উপর জোর দিয়েছেন। আপনি যদি জপ করতে চান তাহলে কৃষ্ণ কৃষ্ণ না বলে ওং জপ করুন। প্রায়ই ভাবুকেরা কোনো না কোনো পথ খুঁজে নেন। কেউ কেউ ওং জপ করার অধিকার অনধিকারের চর্চায় ভীত, কেউ মহাত্মাদের দোহাই দেন। অনেকে কেবল কৃষ্ণই নয়, তার নামের আগে রাধা, গোপীদের নামও তার শীঘ্র প্রসন্নতার লোভে জপ করেন। পুরুষ শ্রদ্ধাযুক্ত হয়, সেই জন্য তাদের এইরূপ জপ ভাবুকতা মাত্র। যদি আপনি সত্য সত্যই ভক্ত, তাহলে তার আদেশ পালন করুন। তিনি অব্যক্তে স্থিত হলেও আজ তাকে তো আপনি কাছে পাচ্ছেন না, কিন্তু তার বাণী তো আপনার কাছে আছে। তার আজ্ঞা পালন করুন। অন্যথা ভেবে দেখুন, গীতাশাস্ত্রে আপনার স্থান কি? হ্যাঁ, এটা অবশ্যই যে অধ্যস্যতে চ ইয়ইমম শ্রদ্ধাবানসূয়শ্চ শৃণুয়াদপি ইয়ো নরঃ।
যিনি অধ্যয়ন ও শ্রবণ করেন তিনি জ্ঞান এবং যজ্ঞ সম্বন্ধে অবগত হন, শুভ লোক লাভ করেন। অতএব অধ্যয়ন নিশ্চয় করুন। প্রাণ অপানের চিন্তনে কৃষ্ণ নামের ক্রম ধরা পড়ে না। অনেকে ভাবপ্রবণ হন এবং সেই কারণে রাধে রাধে বলা আরম্ভ করেছেন। আজকাল অধিকারীদের দিয়ে কার্যসিদ্ধ না হলে পরে অধিকারী মশায়ের আত্মীয় স্বজন দ্বারা প্রেমিকা অথবা পত্নী সম্পর্কে সূত্র ধরে কার্যোদ্ধারের চেষ্টা চলছে। তাই লোকে চিন্তা করে যে কদাচিৎ ভগবানের ঘরেও এমনই ব্যবস্থা চলে। অতএব তারা কৃষ্ণ বলা বন্ধ করে রাধে রাধে বলা আরম্ভ করে দিয়েছেন। তারা বলেন রাধে রাধে শ্যাম মিলাদে। যে রাধার শ্যামের সঙ্গে বিচ্ছেদ হবার পর দ্বিতীয়বার শ্যামের সঙ্গে মিলন হয়নি, সেই রাধা আপনার সঙ্গে শ্যামের মিলন কি করে করিয়ে দেবে? অতএব অন্য কারো কথা না শুনে